আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার আজকের ভিডিও দেখার জন্য। তো আজকে অনেক বৃষ্টি হয়েছিল, তো একটু বৃষ্টিও আপনাদের সাথে শেয়ার করছি। আর বৃষ্টি দেখতে কিন্তু অনেক ভালো লাগে। আর এই তো আমার গাছে আজকে একটা মাত্র ফুল ফুটেছে, টগর গাছে। এই তো অনেক বৃষ্টি হচ্ছিল, তো ভিডিওটাতে বোঝা যাচ্ছে না ভালো করে তেমন একটা। তারপর আমি বেলকনিতে যেয়ে এই তো ভিডিওটা করলাম। দেখতে পাচ্ছেন কতটা জোরে বৃষ্টি হয়েছে। আর বৃষ্টি দেখলে কিন্তু অনেক ভালো লাগে। আর বৃষ্টি হওয়াতে একটু গরমটা কমেছে, আর গরমটা কমার পর অনেক ভালো লাগছে, গরমটা কমেছে তার জন্য। আর এই তো বৃষ্টি দেখতেছিলাম আমি বারান্দা দিয়ে। আর এই তো আপনাদের সাথেও সুন্দর করে রিমঝিম বৃষ্টি শেয়ার করলাম। তো কেমন লাগছে আপনাদের বৃষ্টিটা দেখতে? তো আজকে তো চলে যাব বৃষ্টি দেখে দুপুর রান্না করার জন্য। আমি মুরগি দিয়ে আজকে মুগ ডাল রান্না করব। আর ভয়েস দিতে বসলে আমার মেয়েটা খুবই জ্বালান, তার এটা চাই ওটা চাই। এই তো মুরগিটাকে আমি আদা রসুন ময় মশলা দিয়ে আর কি মাখিয়ে নিব। মুরগি রান্না করতে যে যে মশলাগুলো দেওয়া হয়, এই তো দিয়ে দিলাম আদা রসুন হলুদ মরিচ, তারপর দিয়ে দিচ্ছি জিরা ধনিয়ার গুঁড়া। যেহেতু আমার জিরা ধনিয়া গুঁড়োটা একসাথে করা আর কি, তার জন্য আর কি। তো দিয়ে দিচ্ছি পেঁয়াজ, জিরা ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে হাত দিয়ে ভালোভাবে মাংসটাকে মাখিয়ে নিচ্ছি। আর মুগ ডাল দিয়ে কিন্তু মাংস রান্না করলে অনেক ভালো লাগে। আর সবসময় তো একরকম খাবার ভালো লাগে না, একটু ভিন্ন ভিন্ন রকম খাবার এক এক দিন এক এক রকম হলে খুবই ভালো লাগে। আর আমি একটু সবসময় এক এক রকম রান্না করার চেষ্টা করি। এই তো হাত দিয়ে মাংসটাকে বেশ ভালোভাবে মাখিয়ে নিয়েছে। এখন দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, পরিমাণ মতো তেল দিয়ে চুলায় বসিয়ে দিলাম মাংস রান্নাটা। তারপর লবণ দিতে দেওয়া হয়নি, তার জন্য এখন লবণটা দিয়ে দিলাম। লবণ দিতে আমার মনেই ছিল না, তারপর যখন মনে পড়েছে তখন দিলাম। তারপর দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে দিলাম। আর আমার এলাচটাও শেষ হয়ে এসেছিল, তাই দুইটা এলাচ ছিল, তাই দুইটা এলাচি দিয়ে দিলাম। এই তো দিয়ে মাংসটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই তো ভালোভাবে নেড়ে চেড়ে দিলে মশলাগুলো মাংসটার সাথে সুন্দরভাবে মিশে যাবে। এই তো ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আর দিয়ে এখন ঢাকা দিয়ে দিব। এই তো কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। আর যেহেতু আমাদের এদিকে একটু কারেন্টের সমস্যা দেখা যায়, 2 ঘন্টা 3 ঘন্টা কারেন্ট থাকে না, 10 মিনিট থেকে আবার চলে যাচ্ছে, যার কারণে কারোর ভিডিওটি ঠিক মতো দেখতে পাচ্ছি না। যখন আপনারা সবাই একটু আমার পাশে থাকেন, আর যারা যারা আমার ভিডিওগুলো দেখবে, তো সেই ভিডিও অনুসারে আমি তাদের কাছে দ্রুত পৌঁছে যেতে পারবো। তাহলে সবাইকে একটু সময় দিতে পারবো। যেহেতু ওয়াইফাই বাসায় এমনি ইউজ করি না, যার কারণে একটু সমস্যাই হচ্ছে। তো সবাই একটু পাশে থাকেন, ইনশাল্লাহ সবার পাশে থাকবো আমি। হয়তো মাংসটাকে বেশ ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন কারেন্ট সমস্যা করতেছে, তো কি করব সেটাও বুঝতেছি না, এতটাই সমস্যা। তবে যতটুকু পারতেছি সবার ভিডিও দেখতেছি আর ফুল ওয়াচ দিচ্ছি যতক্ষণ কারেন্ট থাকতেছে। এই তো মুগ ডালটাকে আমি ভালোভাবে ভেজে পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। তারপর মুগ ডালটাকে বেশ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে মাংসটা ভালোভাবে কষিয়ে তারপর মাংসের মধ্যে দিয়ে দিলাম মুগ ডালটাকে। তারপর অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম যেন মাংসটা লেগে না যায়, তার জন্য। যেহেতু মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম, তা পানিটাও শুকিয়ে গিয়েছিল, তার জন্য একটু পানি দিয়ে দিলাম। দিয়ে এখন ঢাকা দিয়ে দিচ্ছি। তো দিয়ে মুগ ডাল মাংসটাকে বেশ ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হবে, না হলে লেগে যাবে। তো আমার ভিডিওটি ভালো লাগলে আমাকে একটু সাপোর্ট করেন, আমার পাশে থাকেন। তো যারা আমার চ্যানেলে আজকে নতুন আসবে, আমাকে বন্ধু করতে চাও, কমিউনিটিতে একটা মেসেজ দিও, কারণ ভিডিওর মধ্যে খুঁজে পেতে, পরে ভিডিওটা খুঁজে নিয়ে সবাইকে খুঁজে পেতে একটু সমস্যাই হয়ে যাচ্ছে আমার। আর যেহেতু কারেন্টটাও ঠিক মতো থাকছে না, যতক্ষণ কারেন্ট থাকতেছে ততক্ষণ সবার ভিডিওগুলো দেখতেছি। আর এক মোবাইল দিয়ে দেখা যাচ্ছে যে ভিডিও করতেছে, এখন আরেক মোবাইল দিয়ে সবার ভিডিওগুলো দেখতে হচ্ছে, এরকম একটা অবস্থা। এই তো পানি দিয়ে দিলাম। তো আমি আমার পরিমাণ অনুসারে ঝোল দিয়ে দিলাম, যেন মুগ ডালটা ভালোভাবে সিদ্ধ হয়। আর একটু ঝোল ঝোল রাখবো, মুগ ডাল কিন্তু একটু ঝোল ঝোল থাকলে ভালো লাগে। আর এখন দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ। আমি গুঁড়া মরিচটাও কম দিয়েছিলাম, যেহেতু আমার মেয়ে খায়। এখন আমার মেয়ে ভাত খায়, তো সবকিছু একটু দিয়ে তাকে খাওয়ানোর চেষ্টা করতেছি, তার জন্য সবকিছুতে আমি ঝাল কমিয়ে দেই, যেন সে একটু খায়, যতটুকুই খাক একটু হলেও যেন খায়, তার কাছে ভালো লাগে। সেও ঝাল খায় কিন্তু অতটাও খেতে পারে না, এখন একটু একটু ঝাল খাওয়া শিখতেছে এই আর কি, যেহেতু মেয়ের বয়স 2 বছর। এই তো ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পরে তো আমার রান্নাটা হয়ে গেছে। তো উঠানোর আগে দিয়ে আমি জিরা গুঁড়োটা একটু দিয়ে দিচ্ছি, তাহলে টেস্টটাও খুব ভালো আসবে আর খেতেও ভালো লাগবে। আর এই তো এখন নেড়ে চেড়ে দিচ্ছি, দিয়ে এখন নামিয়ে নিব। তোমার রান্নাটাও কমপ্লিট হয়ে এসেছে। আর একটা রান্নাই করি, যেহেতু কারেন্ট থাকে না। এই তো আমার মাংস দিয়ে মুগ ডাল রান্না হয়ে গেছে, আমি বাটিতে সার্ভ করে নিলাম। আর মুগ ডাল মাংস হলে কিন্তু সাথে রুটি পরোটার সাথেও খেতে ভালো লাগে। তো বিকালের নাস্তায় ভাবলাম একটু ময়দার পরোটা করে নিই ডুবো তেলে। তো এই তো।
তেল আমি কমিয়ে দিয়েছি যেন বেশি তেল না লাগে আর কি। এই তো বিকালের নাস্তার ময়দার পরোটা করে নিয়েছি, তো এগুলো ভেজে নিচ্ছি, এটাই হবে আজকের নাস্তা। আর আমার ভিডিও হচ্ছে কালকের আগের দিনের, কারণ কালকে সারাদিন কারেন্টই ছিল না, আজকেও সারাদিন কারেন্ট ছিল না, বিকালে কারেন্ট আসছে। তো ভাবলাম তাড়াতাড়ি ভয়েস দিয়ে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। আর মুগ ডাল, মুরগি দিয়ে মুগ ডাল রান্না করলে কিন্তু খেতে ভালো লাগে, রুটি পরোটা এবং ভাতের সাথেও। আবার এরকম পরোটা করে ময়দার পরোটাও করে নিচ্ছি। তো এটা দিয়ে এখন মুগ ডাল দিয়ে খাবো। তো এই তো একটা ভেজে নিয়েছে, এখন আরেকটা ভেজে নিচ্ছি। আর যারা যারা আমার ভিডিও দেখছো, কারোর যদি ভিডিও দেখা বা আমি না দেখে থাকি আমাকে কমেন্ট করে জানিও, অবশ্যই আমি তোমাদের ভিডিও দেখে দিয়ে আসবো এবং ফুল ওয়াচ করে দিয়ে আসবো, এইটুকু ভরসা রাখতে পারো। এই তো আমি চেষ্টা করি সবার ভিডিওগুলো দেখার, তারপরও দেখা যায় অনেকজনের ভিডিও দেখা হয় না বা পড়ে যায়, তো আমাকে একটু কমেন্ট করে জানিও, তাহলে আমি সবার ভিডিওটা দেখতে আমার খুবই হেল্পফুল হবে। তো আমার ভিডিও দেখেছো অথচ আমি তোমাদের ভিডিও দেখবো না, সেটা কি হয়? যদি ভুলে না দেখে থাকি তখন আমাকে জানাবা, আমি অবশ্যই তোমাদের ভিডিও দেখে দিয়ে আসবো। এই তো একটা করে পরোটা ভেজে নিচ্ছি। আর এই তো আমার ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব প্লেটে। আর প্রতিদিন আমার মেয়ে ভয়েস দেওয়ার সময় অনেক জ্বালায়, তাকে নিয়ে আমার ভিডিও করা মুশকিল হয়ে যাচ্ছে। রান্না করতেও গেলেও জ্বালায়, ভয়েস দিতে বসলেও জ্বালায়, সে একটু না একটু আওয়াজ করবেই। এই তো আমার সবগুলো ভাজা হয়ে গেছে, এখন সবাই বা আমি বসে গেছি খাওয়ার জন্য। এই তো প্রথমে একটু নিয়ে নিচ্ছি আমার মেয়ের জন্য, আমার মেয়েকে খাইয়ে দিব। এই তো মেয়েকে খাইয়ে দিচ্ছি, আর মেয়ে খেয়ে বলতেছে ইয়া মজা মজা। সে কোনো কিছু খেলে তার কাছে ভালো লাগলে সে মজা মজা বলতে পারে। তো আর খুবই ভালো লাগছিল পরোটা দিয়ে মুগ ডালটা খেতে। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাকে সাপোর্ট করার জন্য সকলকে ধন্যবাদ। Thanks for watching video.